তিনটি স্বপ্ন দেখা ধনী হওয়ার আলামত অনেকেই স্বপ্ন দেখেন আর অনেকে স্বপ্নকে বিশ্বাস করতে চান না ভালো করে মনে রাখবেন স্বপ্ন কিন্তু অনেক সময় সত্য হয় যেটা ভালো স্বপ্ন সেটা কিন্তু সত্য হয় স্বপ্ন হচ্ছে তিন প্রকার ভালো করে মনে রাখবেন ইসলাম বলে দিয়েছেন স্বপ্ন হচ্ছে তিন প্রকার এক নাম্বার স্বপ্ন হচ্ছে ভালো স্বপ্ন যেটা আল্লাহ তালার পক্ষ থেকে আসে দ্বিতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে খারাপ স্বপ্ন যেটা শয়তানের পক্ষ থেকে আসে তৃতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে ইচ্ছা স্বপ্ন অর্থাৎ আপনি সারাদিন যে বিষয়গুলো খেয়াল করে থাকেন এবং যে বিষয়গুলো নিয়ে চিন্তা করতে থাকেন রাতের বেলা কিন্তু সেটাই স্বপ্ন দেখেন এটা হচ্ছে ইচ্ছা স্বপ্ন স্বপ্ন হচ্ছে এই তিন ধরনের তবে স্বপ্নের যে একটা ব্যাখ্যা হতে পারে এটা কিন্তু আমাদেরকে বিশ্বাস করতেই হবে কারণ ইউসুফ আলাই সালাতুসালাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন এ বিষয়ে আমরা ঘটনা পড়েছি যারা ইউসু আলাইস্লাম যে ঘটনাগুলো আছে এবং সুরা ইউসুফের ব্যাখ্যা পড়েছেন তাদেরকে এটা বলে দিতে হবে না যে ঈশ্বর সাল্লাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন শুধু তাই না তাইহ তিনিও স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে পারতেন এবং মোহাম্মদ ছিলেন ওনার কিতাব থেকে নেওয়া হয়েছে তা আবিরুর রু যে কিতাবটি রয়েছে ওনার কিতাব থেকে নেওয়া হয়েছে যে তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনাকে আল্লাহ তালা অচিরেই ধ্বনি বানাতে চাচ্ছেন এগুলো হচ্ছে ধ্বনি হওয়ার আলামত নাম্বার ওয়ান এক নাম্বার স্বপ্ন যে স্বপ্নটা দেখলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে ধনী বানাতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনি স্বপ্ন দেখছেন যে আপনি কন্যা সন্তানের বাবা হতে যাচ্ছেন অনেকে এই স্বপ্ন দেখে যে তার একটা কন্যা সন্তান হয়েছে কন্যা সন্তান হওয়া মানে হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে বরকত আসা ওই ঘরের ভিতরে আল্লাহ তালা সম্পদের ব্যবস্থা করেন ওই ঘরের ভিতরে আল্লাহ তালা বরকতের ব্যবস্থা করেন অনেকে আমরা কন্যা সন্তান নিতে চাই না প্রথম সন্তানটা আমরা ছেলে নিতে চাই অনেক এমন রয়েছে প্রথম সন্তান যদি মেয়ে হয় কন্যা সন্তান হয় তাহলে তারা মনে মনে একটু রাগনীত হয় মনে রাখবেন সন্তান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ আল্লাহ কাউকে তালা ছেলে সন্তান দেন কাউকে কাউকে আবার মেয়ে সন্তান সন্তান দেন দেন আল্লাহ ছেলে না মেয়ে সন্তানও দেন না এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে আল্লাহ তালার পক্ষ থেকে এটা ফয়সালা হয় এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি এই স্বপ্ন দেখে যে তার কন্যা সন্তান হয়েছে কন্যা সন্তানের বাবা হয়েছে অথবা কন্যা সন্তানের মা হয়েছে ওই ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত দিয়ে দিবেন সম্পদের ব্যবস্থা করবেন এই স্বপ্ন দেখলে বুঝবেন যে আল্লাহ তালা অচিরেই আপনাকে ধনী বানাতে যাচ্ছেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি কাবা শরীফের স্বপ্ন দেখে যে কাবা শরীফ সে তাও করতেছে এভাবে অনেকে আমাকে ফোন দেয় যে হুজুর এই স্বপ্ন দেখেছি যে আমি কাবা শরীফ তাও করছি যদি এই স্বপ্ন আপনি দেখে থাকেন তাহলে এটা কল্যাণকর স্বপ্ন এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্পদশালী বানাবেন আল্লাহ তালা আপনাকে কল্যাণ দান করবেন আর যাকে আল্লাহ তালা কল্যাণ দান করেন ওই বান্দাকে কেউ কখনো ক্ষতি ক্ষতির দিকে ঢালতে পারবে না বিশেষ করে আল্লাহ পাকরবুল আলমিন পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আঠাশ নম্বর পাড়া সতেরো নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন সুরত তলাকের তিন নম্বর আয়তে অমাইয়া তা অকাল আল্লাহ হিফা হাসবু যে ব্যক্তি আমি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তালা যাকে কল্যাণ দিবে সেই তো আল্লাহর উপর ভরসা করবে ভরসা করলে আল্লাহ তালা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে আর আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যায় তার আর কিছুই লাগবে না এই দ্বিতীয় নম্বর স্বপ্ন হচ্ছে কাবা শরীফকে স্বপ্ন দেখা নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মানুষের ইমামতি করছে তাহলে আল্লাহ তালা তাকে নেতা বানাবেন অর্থাৎ তাকে আল্লাহ তালা সম্পদের ব্যবস্থা করবেন এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে সম্পদ দিতে চাচ্ছেন তবে এক্ষেত্রে অবশ্যই আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে সঠিকভাবে সম্পদ নেওয়া ট্রাই করতে হবে আরামভাবে নয় মনে রাখবেন আল্লাহ তালা আপনাকে যে রিজিক বরাদ্দ করে দিয়েছেন সেটা আপনার আসবে আপনি যেভাবে ইনকাম করেন তবে আপনি যদি হালাল পন্থা বেছে নেন তাহলে সেটা হালালভাবে আসবে যদি হারাম পন্থা বেছে নেন তাহলে সেটা হারামভাবে আসবে এজন্য হারাম থেকে দূরে থাকতে হবে হারাম থেকে দূরে থেকে যদি হালালভাবে চলেন তাহলে কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে সাহায্য আসবে আসুন আমরা সঠিক পথে চলার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে